আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ছাদ বাগানটাকে নতুন করে সাজানোর জন্য কিছু গাছ আজকে আমার ছাদ বাগানে রোপণ করব। তো সকালে ছাদে এসেই দেখি মিষ্টি আলু শাকের ঝুড়িটার মধ্যে একটা মিষ্টি আলু ফুল ফুটে আছে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে। আর ফুলটা দেখে মনে হচ্ছে যে কলমি ফুল। এর আগে আমি কখনো মিষ্টি আলু ফুল দেখিনি। আর এই হচ্ছে সেই চারাগুলো, এই চারাগুলো আমার মা আমার জন্য নিয়ে আসছে। এখানে বড়ই, গোলাপ, ত্বীন এবং মালবেরির কিছু চারা আছে। তো এই গাছগুলোকে আমি এখন রোপণ করব। আর এই চারাগুলো গাছের ডাল কাটিং করে করা। চারাগুলো আনার পরে আমার মা বলছিল যে চারাগুলোকে আমার মা নিজের হাতেই লাগাবে, এই জন্য এই যে মাটিগুলোকে প্রস্তুত করছে, এই মাটিগুলো আমার ছাদ বাগানে আগেই ড্রামে রাখা ছিল, তো সেগুলোকেই বের করে আবার ঝুরঝুরে করে নিচ্ছে। আর এই মাটিগুলোকে আমি প্রস্তুত করেছিলাম শুকনো গোবর সার, বেলে দোআঁশ মাটি এবং লাল বালু মিশ্রণ করে। আর এই যে দেখেন আমার কুট্টুসটাও চলে এসেছে কাজে সাহায্য করার জন্য, সেও মাটি ভরে দিচ্ছে ড্রামের মধ্যে। ছাদে এসে মাটিগুলো লাড়তে কুট্টুসটা অনেক আনন্দই পাচ্ছে। ত্বীন ফলের চারাগুলো আমি দুইটা ড্রামের মধ্যে লাগাবো, আর যে মালবেরি, গোলাপ আর বড়ইয়ের চারা আছে সেগুলো 5 লিটার তেলের কন্টেনারের মধ্যে লাগাবো। চারাগুলো যদি বাঁচে তাহলে দেখা যায় পরে আবার তেলের কন্টেনারগুলো পাল্টে বড় ড্রামের মধ্যে লাগিয়ে দিব। তো এর জন্য কিছু তেলের কন্টেনার আমি নিয়েছি 5 লিটারের, তো সেগুলোকে আম্মু পানি নিষ্কাশনের জন্য ছিদ্র করে নিচ্ছে। ছাদেই একটা মাটির চুলো ছিল, তো সেখানে আগুন ধরিয়ে আমরা রডের সাহায্যে তেলের কন্টেনারগুলোকে ছিদ্র করে নিয়েছি। এখন এই ছিদ্রগুলোকে ইটার সাহায্যে আটকে দিচ্ছি, যাতে মাটির চাপ বেঁধে গিয়ে ছিদ্রগুলো আটকে না যায়। যে কোনো টব বা পাত্রে এভাবে করে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়, তা না হলে গাছে পানি জমে গিয়ে কিন্তু গাছগুলো পচে যায়। ড্রাম দুইটা আর তেলের কন্টেনারগুলো প্রস্তুত করার পরে সবগুলোতে মাটি ভরে নিয়ে এই যে চারাগুলোকে রোপণ করে দিচ্ছি। যদিও গাছগুলো আমি রোপণ করিনি, আমার আম্মুই সব কিছু করে দিল। এই যে সবগুলো চারাই কিন্তু টবের মধ্যে বসানো হয়ে গেছে, এখন শুধু পানি দেওয়া বাকি। জানি না চারাগুলো বাঁচবে কিনা, তবে চারাগুলো সর্বোচ্চ পরিচর্যা করার চেষ্টা করব চারাগুলো যাতে বাঁচে। আমার মা অনেক কষ্ট করে এই চারাগুলো আমার জন্য নিয়ে আসছে। এই যে এই ভিডিও ক্লিপটা হচ্ছে চারাগুলো রোপণ করার 4 দিন পরে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাতা বের হচ্ছে চারাগুলো থেকে, প্রতিটা ডালেই পাতার কুড়ি বের হচ্ছে। এই যে এটা হচ্ছে একটা গোলাপের চারা, সবগুলো গাছেই ছোট ছোট করে কুড়ি বের হচ্ছে। এই যে এটা হচ্ছে মালবেরির চারা, মালবেরির চারাটা তো কিন্তু পাতা বের হচ্ছে। যেহেতু নতুন করে প্রতিটা গাছেই পাতা বের হচ্ছে, তবে আল্লাহ চাইলে গাছগুলো বাঁচতে পারে। ছাদ বাগানে আবার নতুন করে অনেক রকমের গাছ লাগিয়ে বাগানটাকে আবার সতেজ করার চেষ্টা করছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।